বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রয়োজনীয় কিছু টিপস, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের প্রত্যেকটা কাজ অনেকটাই অনেকটাই সহজ বলে মনে হবে আর নিজের জন্য কিছুটা হলেও সময় তোমরা বের করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সুন্দর টিপসগুলো। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীজ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আজকে এই নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, কিছু কিছু টিপস মেনে কাজ করলে কাজগুলো যেমন সুন্দর হয়ে যায় তেমনই কিন্তু তাড়াতাড়িও হয়ে যায়। তো আজকে যে টিপসগুলো শেয়ার করবো আশা করি তোমাদের ভালো লাগবে আর কাজেও আসবে। তো চলো প্রথম টিপস। বন্ধুরা, আমাদের বাড়িতে এরকম অনেক এরকম চেন থাকে যেগুলো আমরা ব্যবহার করি, কিছুদিন ব্যবহার করার পরে আমরা এগুলোকে ঘরে ফেলে রেখে দিই, কেননা এগুলো রং নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়। বিশেষ করে এই যে সিটি গোল্ডের চেনগুলো। তো এই সিটি গোল্ডের চেনগুলো যদি তোমরা ঘরে ফেলে রাখো তাহলে কিন্তু এগুলো কিছুদিন পরে আরও কালো হয়ে যাবে, তাহলে ফেলেই দিতে হবে। তো আমি আজকে এমন একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, এতে করে তোমরা এগুলোকে আবার ঝকঝকে তকতকে করে নিতে পারবে নতুনের মতো। চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমি এটা চকচকে করার জন্য যেটা নেব সেটা হচ্ছে তেঁতুল। বন্ধুরা, ট্যামারিন যেটা আমাদের ঘরে থাকে, পুরনো তেঁতুল, টক তেঁতুল, সেটা নিয়ে নিয়েছি এক চামচ। এর মধ্যে আমরা দু চামচ জল দিয়েছি। এখন আমরা এটাকে একটু ভিজিয়ে দেব। এক মিনিট মতো ভেজালেই দেখবে যে তেঁতুলটা গলে যাবে জলের সঙ্গে। তারপর হাত দিয়ে একটু চটকে এর যে বীজগুলো সেগুলো ফেলে দেবে। এখন এই চেনটাকে এর মধ্যে ভিজিয়ে রাখবে। বন্ধুরা, এটাকে ভিজিয়ে রাখবো পনেরো মিনিট। পনেরো মিনিট পর ফিরে আসছি। তো বন্ধুরা দেখো, এই যে চেনটা দেখতে পাচ্ছ, এটা আমরা এবার একটু ঘষে নিব। তো এটা এমনিও ধুতে পারো, তবে যদি তোমাদের মনে হয় তাহলে একটু পুরনো একটা টুথব্রাশের সাহায্যে একটু ঘষে নেবে। এতে করে যেটা হবে, এর মধ্যে যেগুলা পুরনো নোংরা ময়লা ছিল সেগুলোও পরিষ্কার হয়ে যাবে আর এর থেকে তেঁতুলের কাতগুলো বেরিয়ে যাবে। খুব বেশি ঘষাঘষির দরকার নেই, তবে এক মিনিট মতো ঘষলেই হয়ে যাবে। এখন জল দিয়ে ধুয়ে নেবে। বন্ধুরা, একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে তোমরা যদি সিটি গোল্ড হয় তখনই এটা করবে, যদি এমনি ইমিটেশন হয় তাহলে কিন্তু জলের মধ্যে বা তেঁতুল গোলা জলে দেবে না। তো দেখো কতটা চকচকে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে কিনা, অনেকটা চকচকে হয়ে গেছে। প্রথমে কিন্তু কালো ছিল। চলে যাব নেক্সট টিপসে। বন্ধুরা, এরকম ধরনের ক্লেচার অনেকেই ব্যবহার করি আজকাল। তো এই ক্লেচারটা দেখছো আমার কাছে কিন্তু ভেঙে গেল। ভেঙে মানে এগুলো খুলেই যায়, মানে পিনটা খুলে যায় আর কেউ এটা লাগাতে পারি না। তবে আমি এখন একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটাতে এটা আবার নতুনের মতো লাগিয়ে নিতে পারবে। তো দেখো, প্রথমত আমরা যেটা লাগাবো সেটা হচ্ছে এই পিনটাকে কিভাবে লাগাবে। এর পিনটা কিন্তু লাগানো সহজ ব্যাপার নয়।
তো এটা লাগাবে কিভাবে, এই যে এখানে এই যে ফুটোটা দেখতে পাচ্ছ ঠিক সেখানে আমাদেরকে এটা দিতে হবে। তো এটা শুধু স্ক্রুটা ঢোকালে হবে না, এখানে একটা কথা আছে, এটা আমরা অনেকেই লাগাতে পারি না। সেক্ষেত্রে দেখো এই যে এই পিনটা রয়েছে, এই পিনটাকে আমাদেরকে উপরে উঠিয়ে দিতে হবে। এই যে দুপাশে দুটো পিন দেখতে পাচ্ছ স্ক্রুটার, মানে স্ক্রুর মধ্যে যে এই যে মানে যে জিনিসটা পেঁচানো রয়েছে সেটা সেটাকে দু সাইডে দুটোকে তুলে তুলে দিতে হবে, তারপর ফুটোর মধ্যে স্ক্রুটাকে ঢুকিয়ে দিতে হবে, তখনই এটা লাগাতে পারবে। তো দেখো আমি কিন্তু খুব সহজে এটা লাগিয়ে নিলাম। তো এইভাবে যদি লাগাও তাহলে তোমরা আবার এটাকে লাগিয়ে নিতে পারবে। আমি কিন্তু লাগিয়ে নিলাম, ক্লেচারটা ঠিক হয়ে গেল। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আমরা কোনো জায়গায় হয়তো যাই, তখন আমরা কি করি, ব্যাগের মধ্যে জলের বোতল নিয়ে যাই। তো বোতলটা থেকে জল পড়ে আমাদের বোতলের ব্যাগের মধ্যে যা কিছু থাকে সেগুলো ভিজে যায়। তো এখন যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমরা একটা রাবারের মধ্যে একটা সেফটি পিন লাগিয়ে আমরা এই ব্যাগের মধ্যে লাগিয়ে দেব। তারপর আমরা জলের বোতলটাকে এরকম গার্টারটা দিয়ে লাগিয়ে দেব। এতে করে যেটা হবে, আমরা যতই ব্যাগটাকে ঝাঁকাঝাঁকি করি এর মধ্যে আমরা কোনো কাগজপত্র বইপত্র সব কিছু রাখতে পারবো। তারপর আমরা যদি ব্যাগটাকে ঝাঁকাঝাঁকিও করি, উল্টেও দেই, তাহলে যেটা হবে আমাদের ব্যাগটা কিন্তু যত নড়চড়ই করো না কেন বোতলটা কিন্তু একদমই কাত হয়ে পড়বে না। দেখো এইভাবে যদি তোমরা নাও তাহলে কিন্তু তোমাদের কোনো জিনিস ভিজবে না, কেননা অনেক সময় বোতলটাকে কাত করে দিলে জল চুইয়ে চুইয়ে জিনিসপত্র ভিজে যায়। সেক্ষেত্রে আজকাল জলের বোতলটা সব জায়গায় এসেনশিয়াল, নিতেই হয়, এইভাবে নিতে পারো। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, টমেটো আমাদের প্রত্যেক রান্নাঘরে থাকে। তো আমি একটা টমেটো নিয়েছি ছোট্ট সাইজের। ছোট্ট টমেটো নেওয়ারই চেষ্টা করবে, কেননা ছোট্ট টমেটো যেগুলো সেগুলো দেশি টমেটো হয়, আর দেশি টমেটো সব থেকে ভালো হয়। তো আমি এখানে টমেটোর জুসটা নিয়ে নেবো, মানে পাল্পটা। তো এই দেশি টমেটোগুলোর জুসটা খুব লিকুইডই হয়, মানে পাল্পটা। তো আমি এখানে টমেটোর কিছুটা রস নিয়ে নিলাম, দু চামচ মতো। এখন আমরা এর মধ্যে কি কি দেব? প্রথমত দেব আমরা সামান্য একটু শ্যাম্পু, মানে ধরো এই হাফ চামচ মতো, হাফ চামচেরও কম, একটু শ্যাম্পু দিয়ে এটার সঙ্গে মিশিয়ে দিলাম। এখন আমরা এর মধ্যে আরও দুটো জিনিস দেব, যেমন ধরো একটু হলুদের গুঁড়ো দেবো। আমি এখানে কাস্তুরি হলুদ নিচ্ছি, তোমরা রান্নার হলুদ নিলে এক চিমটি নেবে। আমি কাস্তুরি হলুদ নিচ্ছি, সেই জন্য আমি হাফ চামচ নিলাম। কাস্তুরি হলুদটা খুবই ভালো হয়, আর যদি অর্গানিক হলুদ থাকে সেটাও নিতে পারো। এখন আমরা ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এখন আমরা এর মধ্যে আর একটা উপাদানই মেশাবো, যেটা আমাদের ঘরে থাকে প্রত্যেকের, সেটা নিতে পারো। তো আমি এখানে নিচ্ছি হচ্ছে চাল গুঁড়ো। এখানে তোমরা চাল গুঁড়ো বা বেসন দুটোর মধ্যে একটা ব্যবহার করতে পারো। তবে চাল গুঁড়ো কিন্তু খুব ভালো হয়, কেননা চাল গুঁড়ো আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আর আমাদের স্কিনটাকে স্ক্রাব করার জন্য ভালো কাজ করে। তো সেই জন্য আমরা চাল গুঁড়োটাই নিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমরা যেটা করব, দেখো আমাদের হাত পা ঘাড় গলা অনেক সময় কালো হয়ে যায়, ট্যান পড়ে যায় রৌদ্রের। তো সেই ট্যানটাকে তোমরা রিমুভ করতে পারবে খুব সহজেই। আমি এটা তোমাদের করে একদম লাইভ রেজাল্ট দেখিয়ে দিচ্ছি। আমার হাতটা প্রথমে দেখালাম তোমাদেরকে, লাল বা কালো কালো হয়ে আছে। তো আমি এখন পুরো হাতের মধ্যে এই রেমেডিটা অ্যাপ্লাই করলাম। এই রেমেডিটা কিন্তু বানানো খুব সহজ, দেখতেই পেলে ঘরে থাকা জিনিসপত্র দিয়ে, কোনো কিছু বাড়তি নেইনি, রান্নাঘরের জিনিস। এখন টমেটোটা দিয়ে একটু ভালো করে ঘষে নেবে। বন্ধুরা, টমেটোর মধ্যে লাইকোপিন নামের একটা জিনিস রয়েছে, যেটা আমাদের ত্বকের ট্যান রিমুভ করতে সহায়তা করে। আর চাল গুঁড়ো আমাদের স্কিনটাকে অনেকটা পরিষ্কার করে। আর হলুদ তো আমাদেরকে স্কিনকে ব্রাইট করতে সহায়তা করে, তোমরা জানো। এছাড়াও শ্যাম্পু আমাদের ত্বকের গভীরে গিয়ে ডিপ ক্লিন করবে। এখন হাতটার পার্থক্য দেখে নাও। আমি হাতটা ধুয়ে এসেছি, স্নান করে নিয়েছি, আর হাতটা দেখে বুঝতে পারছো যে আমি কতটা পরিষ্কার হয়ে গেছে আমার হাতটা। তোমরা যদি এটা মুখেও অ্যাপ্লাই করতে পারো, ঘাড়, গলা, হাত, পা সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবে। আর এটা যদি একবার অ্যাপ্লাই করো পার্থক্যটা বুঝতে পারবে। দু তিন দিন যদি করতে পারো, একদিন তিন দুই দিন অন্তর অন্তর, তাহলে তোমাদের স্কিনটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে, অনেকটা ক্লিন হবে, ট্যান রিমুভ হবে। অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।